হ্যাঁ
কি হলো?
বাবা, দেখো ওই কবরটাতে দাউ দাউ করে আগুন জ্বলছে।
আরে ওটা তো আমাদের প্রতিবেশীর কবর, গতকাল সকালেই তো ওনাকে দাফন করে গেলাম। মনে হয় ওনার কবরে খুব আযাব হচ্ছে। চলো বাবা।
আরে
কি হলো?
বাবা দেখো, ওনার কবরে কে যেন ফুল ঢালছে।
আরে তাই তো, গতকালকে দেখে গেলাম কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর আজকে ফুল ঢালছে। কিন্তু উনি কে? তাহলে কি ওনার কবরের আযাবগুলো সব মাফ হয়ে গেল?
কিন্তু এটা কিভাবে সম্ভব?
তাহলে আমরা এক কাজ করি, চলো ওখানে গিয়ে আমরা দেখি।
হ্যাঁ বাবা, চলো গিয়ে দেখি।
কি ব্যাপার, গতকালকে দেখলাম এই কবরে দাউ দাউ করে আগুন জ্বলছিল, কিন্তু আপনি আজকে এই কবরে ফুল ঢালছেন কেন?
কেন, তোরা কিছুই জানিস না? তাহলে শোন,
মিছিলা পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই লোকটা যখন মারা যায় দুনিয়াতে একটা কন্যা সন্তান রেখে গেছিল। ওই কন্যা সন্তানের ওসিলায় আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিয়েছে।
কি, এটা কিভাবে সম্ভব?
তার মেয়ে যখনই বিসমিল্লাহ পড়েছে, আল্লাহ সাথে সাথে খুশি হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পেরেছো, একবার বিসমিল্লাহ পড়ার কারণে এই লোকটির কবরের আযাব বন্ধ হয়ে গিয়েছে। আর যারা দুনিয়াতে নেক সন্তান রেখে যায় তাদের তো আখিরাতের কোনো চিন্তাই নেই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, কে কে কোরআনকে ভালোবাসো ভিডিওতে অবশ্যই লাইক করবে।